ও ভাই, ফাইমে অনেক ব্যস্ত, কারণ কি জানেন? ফাইমের বিয়ে।
আমি মোবাইলে কোথা দিছি জাল গ্যালারি হচ্ছে, গ্যালারি গেলি বলে কারে দেখছি।
ভিডিও কি কার
গার্লফ্রেন্ডে দেখছি।
আর কারে?
ভাই ভাই
নয়টা নয়টা দিন কবি মন আছে কবি ক।
ভাই না ভাই
ক ক অন কই দিও।
কবি না ক ক মুকুন্দে মনে।
কবি কইতাম আরে কমপ্লিট কেসে রে?
তিন প্লেট, তিন প্লেট চলতে আছে।
কয় প্লেট সাগর?
তিন প্লেট।
এত জানি তিন প্লেট। তোরা আয় দেখছি চার প্লেট, তোরা যাস তিন প্লেট। না হা কোন কাজ না দেখে ইজ্জত ইজ্জত কি তুই রাতে যে ফেল ফেল
আবার ফেল।
আসসালামু আলাইকুম everyone, this is me Fahim, welcome to my YouTube channel. আজকের এই ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝে গেছেন কি হতে যাচ্ছে। সো দুবাগা হবেই।
ও ভাই, ফাইমে অনেক ব্যস্ত, কারণ কি জানেন? ফাইমের বিয়া, ও না সরি, ফাইমের বাইরের বিয়া। এত ব্যস্ত, এত আমি আরো 2 ঘন্টা আগে আইছি, এত টোকায় না, তারা আমন গেছে, আমি জানি না কাল লাগেছে। এই তো কথা এটা না, মানে এত খুব ব্যস্ত দিয়ে এত, কিন্তু আসলে এত কি ব্যস্ত? কমেন্টে খালি আছে, কমেন্টে বলে দিন। ধন্যবাদ।
সো এভরিওয়ান, আমি ব্লগের জন্য ইন্ট্রো নিয়ে চলে আসলাম রামগঞ্জের ফুলের দোকানে ভাইয়ার জন্য শেরওয়ানি দেখার জন্য। আর এই দিক দিয়ে আমি শেরওয়ানির পাগড়িটা পরে একটু দেখে নিলাম, আমার কি সত্যি জামাই জামাই লাগে নাকি। যদি জামাই জামাই লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গার্লফ্রেন্ডের কথা না রাখি না।
কি কি কথা কইছিস গা?
আমি মোবাইলে কোথা দিছি জাল গ্যালারি হচ্ছে, গ্যালারি গেলি বলে কারে দেখছি।
কি রে, কার দেখছো? কার দেখছো? এই আমি কার দেখছো? ভিডিও ভিডিও কর, ভিডিও কর, কার দেখছো?
গার্লফ্রেন্ডে দেখছি।
আর কারে?
আরো এখন গার্লফ্রেন্ড ললিতারে দেখছি।
ললিতা কত নাম আইবো?
ভাই অস্থির।
মানি
ওই যাতে বাথরুমে বসে এত তো লাভ দিব,
প্যাকেট
এত কষ্ট হয়ে যাবে।
আরে দাঁড়িয়ে দে।
ওটাই যে কিন্তু কত না গেছে
আর যাতে বাথরুমে এত
প্যাকেট মানে নিচে দিবি, নিচে দিবি যা।
ভাই যাতে বাথরুমে এত বাথরুম অনেক কষ্ট হয়েছে।
একদম মারে না।
যাইছা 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 কাছে গেলে।
এটার মধ্যে অন্য আছে, এটা একটুও কিছু হয় না, আপনি লাথি মারছেন। এটা
ওই মাথা একটু আছে।
ও হ্যাঁ মাতা
তো তাহলে দেন দিব।
ওর বেটা তুমি বাবা
জানে না।
এ বা হবে না,
তুই আও, তুই উঠবি তো।
উঠে
আমি দে, আর কি কর, আর কি দে,
নিচে নাই উড়াইতো, এটা নিচে নাই
ল তুই
আর কি দে।
উড়াইতো।
উঠে পারলে আর এই যা হুডে না,
ওই সাইড।
এই ভাই এই গাছ একটু ধরে
এই যে বেশি আরে তোর মাথার লাগাই দিব গাছ। আরে
ওই অনেক গাছ নিচের হরা
ও ও ওদিকে আয়, ওদিকে আয়, ওদিকে আয়,
দিতে বেটা,
ওদিকে আয়।
जाने ना तू खुद को यूं ना जाने क्यों नजर से मेरी, देखो ना खुद को, देखो ना देखो ना देखो से कैसे जुल्फों से मेरी कुर्की पसराने लग जाने की।
ইয়ে কে সাগর এই সাগর, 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 আগুন ধর, সাগর আগুন ধর, আগুন ধর, উঠবো ম্যাডাম, আগুন ধর। ও বাবা,
দাঁড়া দাঁড়া আতা দা।
এই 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 ছোট ভাই, এই ছোট ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে গেট লাগবে রে ভাই।
আমরা ম্যাগের ভিতরে আছি।
ব্যাগের ভিতরে। আচ্ছা বাবা, তুই সাইবার ইমিয়া ইকে তোর না ভাই সব গোপন কথা কইবি তুই। কি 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 করে গা সব কইবি ভাই।
ভাই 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 না ভাই
ভাই ভাই কি কি করে কো ডরিস ডরিস দিন কইবি মমন আছে কবি ক ওরা ক ক ও কই দিও কবি কইতাম ক ক ক ভাই পিয়া কে পিয়া কে
কবি না ক ক মুখ খুললে মনে দিছি ক ক তুই না না ক
পিয়া কে ভাই?
কোনটা কোনটা বড়টা না ছোটটা?
এই শুধু কি কি এ বিয়া তো অজ্ঞাত কি কর না, শুধু এক কেমন অবস্থা পিয়া আর কি আলিয়া না কতগুলো যায় তো আরে ওর আর অঙ্ক খাতা অঙ্ক এনে এনে জানা তো না কেন নাই জানা কো ভাই জানা দিছি করে কেউ কোন জানা দিছি করে কি রে জানাত কে কি রে জানাত কে কি বেটা ওই ও I কার গার্লফ্রেন্ড?
তুই কি কোথায় দিছিস? তুই কি কোথায় দিছিস? কি কোথায় দিছিস? তোর গার্লফ্রেন্ড? লিঙ্ক তো লাগে গেছে।
এত গার্লফ্রেন্ড কে জানাত কি রে ওরে কি রে রে ইয়ো সিয়াম, এ সিয়াম ফেরত মেলা করে।
জান্নাত।
ওই আব্দুল না ওলা না কেমনে হরা ওলা
হ্যাঁ এগুলো দিলে কই যায়?
সবাই ঠিক আছে, লে লে
না হুডাইবি আবার একসাথে আচ্ছা দিয়ে ভাই দল দল হ্যাঁ এই দল ও
আবু
খাইনে বলে রে।
জানি না।
সো গাইজ, আমি এখন চলে আসলাম ইয়াসিন ভাই, মিতুল, ইয়াসিন আরাফাত, জয়, মানে সবার থেকে বিরিয়ানি বাগ নেওয়ার জন্য। এতক্ষণ তো শুধু দুইজনের থেকে বিরিয়ানি বাগ নিছে, এখনো মিতুল বাকি। সো এখন মিতুল কাছে চলে গেলাম বিরিয়ানি বাগ নেওয়ার জন্য।
রেডি রেডি যাই বুঝলাম না।
কয় প্লেট খাইছো? কয় প্লেট? সত্যি করে কয় প্লেট খাইছো?
একবার গোদার কদম 3 প্লেট খেয়েছি।
ভাই রে, কি তিন প্লেট?
হলুদের সাথে
ভাই এর তিন প্লেট, তিন প্লেট। কয় প্লেট ভাই? তিন প্লেট। এবার খাইতেছে মানে না আদা।
তিন প্লেট, তিন প্লেট, তিন প্লেট ভাই,
ওই ওই রাফি, রাফি কয় প্লেট খাইছে রে?
তিন প্লেট, তিন প্লেট বেটা,
তিন প্লেট চলতে আছে। কয় প্লেট খাইছে সাগর?
তিন প্লেট।
হ্যাঁ তো জানি তিন প্লেট লইছি। তোরা আয় দেখছি চার প্লেট, তোরা দেখ তিন প্লেট।
আমি তো দেখছি 6 প্লেট।
আর প্লেট এই তো কয় প্লেট খাইছে?
হুদা হুদা।
তিন প্লেট, তিন প্লেট।
চার প্লেট চলে
আরে ভাই আমি খাইতে দেখছি মাত্র 6 প্লেট।
আরে কে খাইছে 4 প্লেট, এরে কে খাইছে 4 প্লেট, আমাদের এই আমি 4 প্লেট।
আচ্ছা খান, আচ্ছা আমরা তো ইয়ে করেন, আমরা জিজ্ঞান ইয়ে কয় প্লেট খাইছে?
তোকে ইঞ্জিল কম, তোরা খাইতে পারস না।
এর কোনো কথা, ইকে তো বেশি, ইকে তো খাইছে বেশি, ইকে তো খাইছে বেশি।
ভাই। না
খাওয়া অনেক তুই বেশি খাইছ।
কি রে বাড়ি
তিন প্লেট,
কি তুই রাতে যে ফেল
আরে ফেল, আরে ফেল।
আরে কে হাত প্লেট খাইছে, কে হাত প্লেট খাইছে, কে হাত প্লেট খাইছে।
তুই রাত খাইছ?
সুদা ভাই আমি তো দেখছি 1 প্লেট।
আরে না 3 প্লেট। আমি তো সাইড রেডি থাক।
আরেক প্লেট,
উঠতে আছে ভাই সাহেব।
ভাই এটা আমি একটু বাগ লই।
আরেক প্লেট।
আ খাই ভাই, খাই আ খাই।
আর কি ভাই আমরা আর তোমায়
আরে ভাই তোকে ইঞ্জিন না, আর ইঞ্জিন আছে তো সরি। এটা
এই পাঁচটা প্লেট তাও হয় না।
না ভাই 6 প্লেট ভাই, না ভাই 6 প্লেট, 6 প্লেট।
আরে মেসেঞ্জার অনেক পরিশ্রম তো, এটা লাগে খাওয়া লাগে।
মেসেঞ্জারে বুঝেন, মেসেঞ্জারে 24 ঘন্টা মোবাইল আনা যায়, 23 ঘন্টা মেসেঞ্জারে, আর 1 ঘন্টা কোনাই এই খানাত, তাও এক ঘন্টা খা কয় প্লেট?
দেখেন গাইস
6 প্লেট। এটা কি, এটা কি খায় কেমনে? বেশি দিন বাঁচে এই খায়, মানুষের খাওয়া শর্ট হয়ে যাব, এত পরিমাণ খায়।
দরকার হলে এর পারমাণবিক বোমা ফালাও।
ডাল মেনে করেছে হাইতে পারে, এটা খায় না।
আর এখন তো কইছে খাইলো, আর খাই না।
ও দে তাহলে দে, তাহলে আঙ্গুর দে।
তুই তো করস না।
আমি কইতে ভালো লাগে।
আমি তো কিছু কম না আমি। আচ্ছা সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো আমাদের
ভিডিওর মিন্দে অনেক উল্টা পাল্টা কথা কইছি, কেউ দয়া করে বিশ্বাস করে না, এতের কথা বিশ্বাস করলে সমস্যা নাই, আমার কথা বিশ্বাস করে না, কারণ আমি দেখতে তো পাচ্ছেন কত ভালো একটা লোক।
এরা সব হলো। সো গাইস, এটা হলো আমাদের মানে একটা হলো রেপিড ফায়ার একটা ব্লগ ছাড়ছি, এটা ইয়া ব্লগ না রেপিড ফায়ার যেটাকে বলে, ওটা আমরা ছাড়ছি।
মানে এটা অনেক অনেক আকর্ষণীয় প্রশ্ন করা আছে, সেগুলো দেখবেন দয়া করে।
আপনারা অনেক আকর্ষণীয় প্রশ্ন আছে, আমার বড় ভাইরা ওখানে বড় ভাইরাও আছে।
ধন্যবাদ।
সো এখন ব্লগটা এই পর্যন্ত সবাইকে।
আচ্ছা আয় যাই কালে সকালে ঠিক আছে, তো সকালে ব্লগ।
ওকে ওকে, ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।